তাহারে কহিনু, সুন্দর মেয়ে, তোমার কবিতা করি, যদি কিছু লিখি ভুরু বাঁকাইয়া রবে না তো দোষ ধরি। সে কহিল মোরে, কবিতা লিখিয়া তোমার হইবে নাম, দেশে দেশে তব হবে সুখ্যাতি, আমি কি বা পাইলাম? স্তব্ধ হইয়া বসিয়া রহিনু, কি দিব জবাব তার? সুখ্যাতি তরে যে লেখে কবিতা, কবিতা হয় না তার। হৃদয়ের ফুল আপনি যে ফোটে কথার কলিকা ভরি, ইচ্ছা করিলে পারিনে ফোটাতে অনেক চেষ্টা করি। অনেক ব্যথার অনেক সহার অতল গভীর হতে, কবিতার ফুল ভাসিয়া যে ওঠে হৃদয় সাগর স্রোতে।